সাইকেলটা কার cycle সেটা বল আমাকে।
তো আজকে আমি গেছিলাম সন্ধ্যাবেলা, আমাদের এখানে কীর্তনের লাস্ট দিন খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, তো সেই প্রসাদ খেতে গেছিলাম এবং যাওয়ার সময় আমার সাথে ঘটেছে একটি আশ্চর্যজনক ঘটনা। আমি ফিরে পেয়েছি আমার দশ পনেরো দিন আগে হারিয়ে যাওয়া cycle টি। সেটা কিভাবে পেলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। গুড ইভিনিং এভরিওয়ান।
একশো পাঁচের চাবি সুব্রত দা
তো এখন একটা সুখবর আছে, তোমাদেরকে দেখাই।
এক্ষুনি এক্ষুনি গাড়ি ব্যবস্থা করেছিল, যাও।
যা, আমি ভাবছিলাম বাইকটাই নিয়ে
এসছিল, ওর cycle টা চেঞ্জ করে কে নিয়ে চলে গিয়েছে, দিয়ে এটা ফেরত রেখে গিয়েছিল, সেই রেখে দিয়েছিল। যা দাদাকে বলে একবার নিয়ে চলে যা।
হুম, ঠিক আছে, তাহলে আসছি, thank you. না, যদিও খোঁজ করে তাহলে বলবো, আমি আবার তাহলে চেঞ্জ করে নেবো। তো গাইস, এটা পুরো আমার সাথে একটা মিরাক্কেল হয়ে গেছে। গত সপ্তাহে আমি একটা স্ট্যাটাসে দিয়েছিলাম যে আমার লেডি বার্ড cycle চুরি হয়ে গেছে। ব্যাংকে গেছিলাম, নিচে রেখে আমি ওপরে ব্যাংকে গেছিলাম, আর এসে দেখি cycle নেই। তো যাই হোক, প্রায় এটা দশ দিন মতো হয়ে গেল। আজকে আমি রাস্তা দিয়ে হঠাৎ করে আসছিলাম বাইক নিয়ে, যাচ্ছিলাম অষ্টম প্রহরে, ওখানে আজকে মহা উৎসব, মানে যেটা মৎসব বলে, তো ওই প্রসাদ নিতে। তো যাওয়ার পথে জানি না ভগবানের কি ব্যাপার, এই দেখো এটা cycle ঠিকই, কিন্তু এটা আমার cycle না। অ্যাকচুয়ালি হয়েছে কি, একজন এসেছিল ব্যাংকে, তো ব্যাংকে এসে এবার কি হয়েছে, উনি ভুল করে কোনো হয়তো কারণবশত উনি ওনার cycle টা রেখে উনি আমার cycle টা নিয়ে গেছে। এবার যাই হোক, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, এবার উনি আর cycle টা রিটার্ন করেননি ওখানে, তো সমস্যা হয়ে গেছে ওখানে। আর আমি যেহেতু পাশের দোকানদারকে জানিয়েছিলাম, তো উনি আমার কথা মাথায় রেখেছে, মানে thanks লট যে cycle টা আমি আবার পেলাম, একটা গড গিফট বলতে পারো। তো ব্যাস, আর এখন বাড়ি গিয়ে আমি মাকেও দেবো সারপ্রাইজ, কারণ যে মা আমাকে সেদিনকে প্রচণ্ডভাবে বকেছিল, বাবাও বকেছিল অবশ্য, যে কেন আমি cycle এ তালা দিইনি। তোমরা কিন্তু তালা ছাড়া কখনোই কোথাও cycle নিয়ে যেও না। তো যাই হোক, এখন দেখা যাক মায়ের রিয়াকশানটা কেমন হয়।
সব জায়গায় লক, সব জায়গায় লক করে রাখবে তোমরা।
আর আপাতত আমি এখন যেহেতু বাইক নিয়ে এসেছি, cycle টা আমি রাখছি আমার একটা বন্ধুর বাড়িতে, আবার নেক্সট দিন এসে আমি cycle টা নিয়ে যাবো।
cycle টা দেখি দেখা।
কিংবা এই যে আমার ফ্রেন্ড আছে সৌভিক মিস্টার, এখানে আলো নেই সেই কারণে।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, ও এখন নিয়ে যাবে, আর আমি চলো তোমাদেরকে cycle টা ভালো করে দেখাই।
cycle টা দেখা, cycle টা দেখা।
এই যে আমার cycle টা ছিল লেডি বার্ড বিএস এর cycle, সেম মডেল, কিন্তু এই cycle টা একটু অন্যরকম, বাট ঠিক আছে, আমার সিটটা ছিল খারাপ, এই সিটটা আছে ভালো। তো যাই হোক, ঠিক আছে, এটাই ছিল cycle. ওয়াও, cycle টা কিন্তু আমার cycle এর থেকে একটু চালিয়ে বেশি আরাম, মানে কষ্ট করলে কেষ্ট মেলে, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু আমি কোনো কষ্ট করিনি, শুধু মনে পেয়েছিলাম কষ্ট, আর কিছু না, ব্যাস ঠিক আছে।
অল্প দেবো, অল্প অল্প অল্প, ব্যাস ব্যাস ঠিক আছে।
তো ওখান থেকে বাড়ি চলে আসলাম। এসে মাকে মিথ্যে কথা বললাম যে cycle একটা কিনেছি। তো মা তো প্রচণ্ড রেগে গেছিলো, প্রচণ্ড বকাবকি করলো। তো অবশেষে মাকে বলেই দিতে হলো যে cycle টা পেয়েছি এবং সমস্তটা বললাম। তো তারপরে মা ভীষণ খুশি হয়েছিল। মা ভগবানকে অসংখ্য ধন্যবাদ দিয়েছে যে cycle টা এত দিন পরে, প্রায় দশ পনেরো দিন পরে যে cycle টা পেয়েছি। তো মা বললো যে যারা দিয়েছে, মানে ওই কাকুরা ওই দোকানটা থেকে, ওই দাদাটা, তো বললো যে ওদেরকে মিষ্টিমুখ করাতে। তাই লেট না করে আমি ডিরেক্ট চলে আসলাম বাজারে। আর বাজার থেকে নিয়ে নিলাম মিষ্টি। তারপরে ওই যে দেখো সামনে দোকান, এটা পুরো একদম লজের সাথেই, সাইডে দোকান এবং উপরে দোতলায় লজ। তো মিষ্টি দেওয়ার সময় কাকু বলছিল যে মিষ্টি আনার কি দরকার। তো যাই হোক, যাদের জন্য আমি পেয়েছি, আর ওনারা যদি আজকে cycle টা না দিতেন, ওনাদের জন্যই আমি পেয়েছি। তো এটাই বলবো, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো সবশেষে আমি একটা কথাই বলবো, যদি তুমি সবার ভালো করার চেষ্টা করো তাহলে একদিন তোমারও ভালো হবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলকে ভালো রাখার চেষ্টা করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।